হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, আমাদের উত্তর দিনাজপুরের বিখ্যাত শামুক শাক। তো এগুলা বিশেষ করে আমরা রাজবংশীরা খেতে কিন্তু অনেক পছন্দ করি। তো এখন তো সবাই খায়, বাঙালিগুলো খায়, সব বাঙালি খায় না এটা বলবো না, মানে প্রায় খায়। তো তোমরা কে কে খাও একটু আমাকে জানাবে। তো চলো তোমরা আজকে আমার এই গুগলি রেসিপিটা দেখতে থাকো, আমি কীরকম করে রান্না করি। প্রথমেই দেখো কীরকম করে ছাড়াতে হয়। তো আমি এখানে নিয়েছি একটা সেফটি পিন বড় সাইজের। তো দেখো প্রথমে সামনে কিন্তু মুখের মধ্যে একটা পয়সা টাইপের থাকে, ওটা আমরা পয়সা নামেই চিনি, জানি না কে কি বলে। তো ওটাকে বার করে ফেলে দিতে হবে। বার করে ফেলে তারপরে এই যে ওটা দিয়ে ভালো করে খোঁচায় বার করতে হবে। তো এইটা বার করার আবার টেকনিক থাকে। অনেকেই কি করে, কোনো একটা মোটা কিছু অংশ দিয়ে বা শিল নোড়ার দিয়ে নোড়াটা দিয়ে থেতলে দেয়, থেতলে দিয়ে তারপরে ভেঙে চুরে বার করে। ওরকম করে বার করা কিন্তু ঠিক না। ওই যে আর গুগলিটা তো কেমন কাঁচ টাইপের আর কি, ওটা যদি ভেঙে যায় বা হাতে টাতে লাগে না তো নোকসান হয়ে যেতে পারে। তো ওরকম করে বার করতে হয়। তারপর ওটাকে গুগলির মাথার মধ্যে একটা অংশ থাকে লাল টাইপের, ওই জিনিসটাকে ফেলা দিতে হয়। আর একটা জিনিস আছে নাড়ি টাইপের, নাড়ি আর কি, ওটাকেও ফেলাতে হয়। তো ওগুলা ফেলায় টেলায় আমি পরিষ্কার করে ধুয়ে টুয়ে নিয়ে চলে আসলাম। আর এখন দেখো আলু কেটে নিচ্ছি গুগলিতে দেওয়ার জন্য, সরি গুগলি না শামুকে দেওয়ার জন্য গুগলি বলছি। তো দেখো এই ছোট্ট ছোট্ট করে আলুগুলা কাটতে হবে। তো এক কেজি শামুক এনেছিল বর হাটে থেকে। আমাদের এদিকে আগে পাওয়া যেত বিলে, কিন্তু এখন আর পাওয়া যায় না, পাওয়াই যায় না, মানে হয়ই না। তো কিনে কিনে আনে, অনেক দিন পর খাচ্ছি প্রায়। বিয়ের পরে ধরে নাও একবার না দুইবার খাইছিলাম, আর খাইনি, পাঁচটা বছর হয়ে গেল, মাত্র দুই তিনবারই খেয়েছি। আর বাবার বাড়িতে প্রায় খেতাম। আর দেখো কত ছোট্ট ছোট করে আলুগুলো কেটেছি। তো আর এখানে দেখো টমেটো পেস্ট, আদা আর কাঁচা লঙ্কা পেস্ট ছিল, কিন্তু এই পেস্টটা আমার হাতে লেগে পড়ে যাবে, পরে আবার আমি পেস্ট করব। তো দেখো এখানে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি অনেকবার লবণ টবণ দিয়ে। তো গুগলির যে মাথাটা থাকে না, ওখানে না বেশি নোংরা থাকে, মানে ল্যালসা টাইপের থাকে, আর ওটা তো বার করে করে খাওয়ার খায় না, ওই জন্য আর কি বেশি থাকে। দেখলে আবার আমি মশলা করলাম বাটির মধ্যে, আরেকটা বাটির মধ্যে, তো ওই মশলাটা পড়ে গেছিলো। তো দেখো এখন দিয়ে দিলাম কড়াইতে সর্ষের তেল। আগে আমি আলুগুলো ভেজে নিব, তার আগে দিয়ে দিলাম লবণ হলুদ। তো লবণ হলুদ দিয়ে ভাজলে বেশি মানে তেল ছিটাবে না আর কি, তার জন্য দিয়ে দিলাম লবণ হলুদ।
আবার অনেকেই আছে এই জিনিসগুলোকে দেখে কিন্তু ঘৃণা করে। আজকেরই কথা বলছি, কলপারে আমি এই শামুকগুলো ধুচ্ছি, তো একজন কি বলছে এসে ছি এ এরকম করে বলছে, আমরা খাবো আর ওই জিনিসটাকে ওরকম করে বলছে, কিন্তু আমার কিন্তু খুবই খারাপ লাগলো। কিন্তু কি বলবো বলো, আর যারা খায় তারাই বোঝে যে এর কী স্বাদ আর এর কী উপকার, এই জিনিসগুলার খাওয়াটা কতটা ভালো। তো দেখো আলু ভাজা হয়ে গেছে, আলুগুলো ভাজতে ভাজতে সিদ্ধই হয়ে গেছে। তো আলুগুলাকে আমি এখন তুলে নিচ্ছি। তারপরে কড়াইয়ের মধ্যে দেখো দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দিলাম সাদা জিরা। তারপরে এখানে আছে কি কি একবার বলে দিই, রসুন, আদা, কাঁচা লঙ্কা দুইটা, আর আছে টমেটো, আর আছে পেঁয়াজ। তো এগুলোই হলো আজকে মানে পেস্ট আর কি। তারপরে আমি দিয়ে দেবো এখানে হলুদ, হলুদ দিয়ে দিলাম। তারপরে দিব কিন্তু একটু ভাজা ভাজা হবে, তারপরে দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো। তো আমি শুকনো লঙ্কার গুঁড়োটাই ইউজ করছি। আর মশলাগুলো কিন্তু আমি লো আঁচেই কষাচ্ছি ধীরে ধীরে, না হলে পুড়ে যাবে আর কাঁচা গন্ধটা থাক থেকেই যাবে। তো দেখো তারপরে দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়া, তারপরে জিরার গুঁড়া দিলাম। তো আরেকটু ভাজা ভাজা করে কষিয়ে তারপরে আমি এই শামুকগুলা দিয়ে দিব, শামুকের মাংস আর কি। তো দিয়ে দিলাম। দেখো এখন এটাকে খুব ভালোভাবে কষাতে হবে। আর এই জিনিসগুলো না সেদ্ধ হতে বেশি সময় লাগে না, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর আলু তো একবারে আমার যে সেদ্ধই হয়ে গেছে, তো এগুলা আলুগুলো পরে দিব। এটা আগে কষিয়ে যখন আমার তেল ছেড়ে দিবে, কষিয়ে কষিয়ে তারপরে আমি আলুটা পরে অ্যাড করে তারপর গরম জল দিয়ে দিব। তো চলো দেখো রেসিপিটা, তোমাদের যদি ভালো লাগে তোমরা এরকম করে করতে পারো। আমি কিন্তু আদার্স গরম মশলা পরে দিব, যখন নামাবো তার আগে কিন্তু গরম মশলার গুঁড়ো দিব। আর ধনে গুঁড়ো টনে গুঁড়ো ওগুলো আমি কিছুই খাই না, আমরা খাই না, আমরা ওই যে মশলাগুলো দিই না। তো দেখতেই পারলে এই মশলাগুলো দিয়ে আমরা কিন্তু রান্না করে খুব ভালো লাগে খেতে। তো দেখো এখন কড়াইয়ের মধ্যে ধীরে ধীরে লেগে যাচ্ছে, মানে কষা হয়ে যাচ্ছে। তো একটু পরে তেল ছেড়ে দিবে। আলু আলু কিন্তু দিয়ে দিয়েছি, তোমাদের বলা হয়নি, দেখতেই পেলে। এবার আমি জল দিয়ে দেব, কষা হয়ে গেছে। আর এটা কিন্তু ঝোল ভালো লাগবে না, এর সাথে করতে হবে ডাল। আর শামুকটাকে একবারে কষা কষা মাখো মাখো হবে, তাহলেই কিন্তু ভালো লাগে। তো আমি জলটা একটু বেশি পরিমাণে দিলাম, কারণ সেদ্ধ হতে হবে, ওই জন্য জলটা দিলাম। তো দেখো কি সুন্দর ফুটছে। তারপরে আমি গরম মশলা দিব, তারপর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দেখো ঝোলটা অনেকটাই টেনে নিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, এটা কিন্তু বাড়িতেই বানিয়েছিলাম আমি।
তো দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর এসেছে, খেতে যা হয়েছিল না জাস্ট অসাধারণ অসাধারণ। মানে এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে সেম মাংসর মতো। তবুও মাংসটা খেলে কিন্তু মুখটা মেরে যায় আমার, কেন জানি না। চিকেন খেলে অতটা হয় না, খাসির মাংস খেলে মুখটা মেরে যায়। আর এই যে শামুকগুলো আছে, এই শামুক তরকারিটা, এটা কিন্তু যত দিবা ততই খাবো। একাই যদি খেতে বলে এটাকে একাই খেয়ে নেবো, খুব ভালো লাগে কিন্তু খেতে মেখে মেখে। আমি ডাল টাল তো কিছুই নিইনি, এটা দিয়ে খেয়েছিলাম। তো দেখো আমার এই শামুকের রেসিপিটা রেডি হয়ে গেল। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। Tata, bye.